৪ বছরের চুক্তির মা, পার্ট ৩। শুভ্র সারাকে বলল, তুমি বসো, আমি আসছি, বলে শুভ্র দরজা খুলে বাইরে চলে যায়। সারা গ্রামে একটা বান্ধবী ছিল যাকে বলে গলায় গলায় ভাব, নাম লামিয়া। আরও ১ বছর আগে বিয়ে হয়েছে তার, সেজন্য সারার সাথে অনেক কিছু শেয়ার করেছিল। সেহেতু সারা অনেক কিছুই ধারণা রেখেছে। সারার অল্প স্বল্প ভয় করছে। এই তো শুভ্র যখন বাইরে ছিল তখন একজন কাজের মহিলা এসে বলে গেল, আজ স্বামী যা বলে সব শুনতে, কথা বেশি না বলতে। সারার ভাবনার মাঝে শুভ্র রুমে এসে দরজা লাগিয়ে দিল ঠাস করে। তারপর এলো সারার সামনে দাঁড়িয়ে একটা শপিং ব্যাগ সারার হাতে দিয়ে বলল, এটা বাসর রাতের গিফট, দেখো তো পছন্দ হয় কি না। সারা শুধু হাঁ করে তাকিয়ে আছে। শুভ্র আঙ্গুল দিয়ে তুড়ি দিয়ে সারার ধ্যান ফিরিয়ে বলল, এই যে ভাবনার রানী, আমি ফ্রেশ হয়ে আসি, পছন্দ হলে জিনিসগুলো পরিও, বলে শুভ্র টাওয়াল হাতে নিয়ে ওয়াশরুমে চলে গেল। সারা কিছুটা লজ্জা পেয়ে গেল, কারণ আগে কখনো কেউ তাকে গিফট দেয়নি আর এভাবে লজ্জাও দেয়নি। সারা ড্রেসিং টেবিলের সামনে টুলে বসে শপিং ব্যাগটা খুলল। ব্যাগের ভেতরে ৩টা বক্স। সারা এক এক করে সব বক্স খুলল। একটাই সোনার কানের, আর একটায় সোনার একজোড়া বালা, আর একটা বক্স এ মেকআপের সামগ্রী। সারা কিছুটা অবাক হলো যে শুভ্র এত জিনিস চিনল কি করে। তারপর ভাবল, তার তো আগেও স্ত্রী ছিল, অরুর আসল মা, তাই হয়তো চিনে। সারা চোখে হালকা কাজল দিল, সাথে ঠোঁটে হালকা গোলাপি লিপস্টিক। আর কিছু দিল না। তার মতে মানুষ কি রাতে সাজে? রাতে সেজে কাকে দেখাবে? আগে তো শুধু ঈদের দিন সারা সাজত, তাও বিকাল বেলা এ একটু ছাড়া, তাছাড়া কখনো বের হতে দিত না বাড়ি থেকে মামি। প্রায় ১৫ মিনিট পর লম্বা শাওয়ার নিয়ে বেরোলো শুভ্র। সারা খেয়াল করলো ভিজে চুলগুলো থেকে এখনো টুপটুপ করে পানি পড়ছে গায়ে তার। অ্যাশ কালারের একটা শার্ট আর একটা 4 কোয়ার্টার প্যান্ট, ব্ল্যাক ট্রাউজার। গলার দিকে কয়েকটা বোতাম খোলা থাকায় শুভ্রর লোমহর্ষ বুকের কিছুটা অংশ দৃশ্যমান। শার্টের হাতা ফোল্ড করে কুনোই পর্যন্ত গোটানো, টাওয়ালটা গলায় ঝুলিয়ে চুল মুছছে। সারা মুগ্ধ হয়ে গেল শুভ্রকে দেখে। শুভ্র টাওয়ালটা বারান্দায় দিয়ে এসে সারার দিকে চাইল। শুভ্রর চোখ জোড়া আটকে গেল সারার মুখে। ইস, কি মায়া! শুভ্রর ইচ্ছা করছে মেয়েটাকে নিজের করে পাবার। ইচ্ছা করবেই বা না কেন, মেয়েটা যে মারাত্মক সুন্দরী। সুন্দর টানা টানা দুটো চোখ, হালকা গোলাপি চিকন ঠোঁটজোড়া, দুধে আলতায় গায়ের রং, সব মিলিয়ে অসম্ভব সুন্দর লাগছে সারাকে গোলাপি ফকট রাতে। শুভ্রকে অবাক করে দিয়ে সারা বলে উঠল, আপনি আমার দিকে এভাবে কি দেখছেন? শুভ্র শুকনো ঢোক গিলে বলল, কই কিছু না তো। তাহলে এভাবে তাকিয়েছিলেন যে? সারা ভুরুকুচকে জিজ্ঞেস করল। শুভ্র প্রসঙ্গ বদলাতে বলে ওঠে, তুমি চুড়ি পরো নাই কেন? আসো পরিয়ে দিই।
সারা বেশ বুঝলো শুভ্র কথা লুকাতে চাচ্ছে, তাও কিছু বলল না। শুভ্র আবার বলল, কই দাও পরিয়ে দিই। বলে শুভ্র ড্রেসিং টেবিলের সামনে এসে দাঁড়ালো। সারার দিকে তাকাতেই সারা বলে ওঠে, চুড়ি পরলে বাবুর গায়ে লাগবে। আমি দেখেছি যাদের ছোট বাবু থাকে তারা চুড়ি পরে না, আর আমি চাই না বাবুর ব্যথা লাগুক। সারার কথা শুনে শুভ্র একটু অবাক হলো, সাথে খুশিতে তার মন ভরে গেল। কেননা এই ছোট্ট মেয়েটা তার অরুর কথা ভাবছে। বিয়ে হয়েছে 6 ঘন্টাও হয়নি, তার আগেই। সারা উঠে দাঁড়িয়ে শুভ্রর সামনে থেকে যেতে নেবে, ঠিক তখনই শুভ্র সারার হাত ধরল। সারা চমকে উঠল। শুভ্র সারাকে জিজ্ঞাসা করল, আমি তোমার কি হই? সারা কাঁপা কাঁপা কণ্ঠে উত্তর দিল, আপনি আমার স্বামী। শুভ্র স্পর্শে সারার সমস্ত শরীর কাঁপছে। শুভ্র আবার জিজ্ঞাসা করল, আরও তোমার কি হয়? সারা এবার একটু বিব্রত বোধ করল। সে কি উত্তর দেবে ভেবে পেল না। ঠিক তখনই শুভ্র সারার কাঁধে হাত দিল। সারা সারা শরীর বিদ্যুৎ বেগে কেঁপে উঠল। তারপর শুভ্র বলল, নিজের না ভাবলেও মেয়ে ভেবো, ও এখনও ছোট, আমি জানি তুমি অনেক বোঝো। মেয়েটা আমার মা হারা, তুমি ওর সেই মা হয়ে থেকো। আমার আর কিছু চাই না, তুমি ওকে কখনো বুঝতে দিও না ওর মা নেই। তুমি যা চাইবে তাই পেয়ে যাবে, শুধু এই কথাটা রেখো। সারা মিহি কণ্ঠে বলল, আমি নিজের মেয়ের মতোই বড় করব। শুভ্র কথাটা শুনতে পেয়ে মুচকি হাসল। শুভ্র সারাকে বলল, যাও সব গুছিয়ে শুয়ে পড়ো, আমি বারান্দায় যাচ্ছি। সারা কিছু বলল না। ড্রেসিং টেবিলের উপর থাকা বক্সগুলো গুছিয়ে রাখতে যেতেই শুভ্র সারার চালচলন খুব মনোযোগ দিয়ে দেখে নিল। না, শুভ্র আর পারছে না, নিজের প্রতি কন্ট্রোললেস হয়ে যাচ্ছে। নিজের বিবেক যতই বোঝাক মেয়েটা বাচ্চা, কিন্তু মন তো অবাধ্য। শুদ্ধ শুভ্রর মাথায় নেশা চড়ে গেল। এ কোনো খারাপ নেশা না, এ হলো নিজের বিবাহিত হালাল স্ত্রীকে কাছে পাওয়ার নেশা। সারা ড্রেসিং টেবিলের থেকে পেছনে ফিরতেই সারা শুভ্রর বুকের সাথে ধাক্কা খেলে লম্বায় সারা শুভ্রর বুক পর্যন্ত। সারা কিছু বুঝে ওঠার আগে শুভ্র সারাকে হুট করে কোলে তুলে নিল। সারা কিছুটা চমকে গেল। কিছু বলার আগে শুভ্র তাকে খাটে শুইয়ে দিল। শুভ্র উঠে অরুকে আস্তে করে তুলে বেড সাইডে রাখা দোলনার মাঝে রেখে দিল। পরম শান্তিতে ঘুমিয়ে আছে অরু। শুভ্র নিজের শার্টের বোতাম খুলছে আর এদিকে সারার সমস্ত শরীর কাঁপছে অজানা এক আতঙ্কে। সারার ঠোঁটজোড়া তিত্তির করে কাঁপছে, সরে যাবে সেই বুদ্ধিটাও সারার মাথায় আসেনি তখন। পুরো হতবাক হয়ে গেল শুভ্রর নেশা ভরা চোখের দিকে তাকিয়ে। সে জানে এই আজ তার সর্বনাশ লেখা, তবুও চোখ সরাতে পারল না। শুভ্র শার্ট খুলে মেঝেতে ছুঁড়ে ফেলে দিল।
এটা দেখে সারা সরে যাবে, ঠিক তখনই শুভ্র তার শরীরের সমস্ত ভর সারার উপর ছেড়ে দিল। সারা কাঁপা কাঁপা ভয়ে জড়িত কণ্ঠে বলে উঠল, কি করছেন? সারার মুখ দিয়ে আর কথা বের হলো না। শুভ্র সারার গোলাপি ঠোঁটজোড়া নিজের দখলে নিয়ে নেয়। শুভ্র সারার ঠোঁট ছেড়ে দেয়। বেশ কিছুক্ষণ পর সারা জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকলো। শুভ্র এবার সারার কাঁধে ঠোঁট ছোঁয়াতে লাগলো। সারা কেঁপে উঠল। শুভ্র এবার সারার ওড়না সরাতেই সারা কেঁদে উঠল। সারার কান্না শুভ্রর কান অবধি গেল না। সে সারাকে কাছে পাওয়ার নেশায় মগ্ন। সারার সমস্ত শরীর বিচরণ করছে শুভ্র। ঝাঁপিয়ে পড়ল নিজের রাজত্ব স্থাপনে এক চতুর্দশী কন্যার উপর। সারা এক সময় শুভ্রর দেওয়া ভালোবাসা নামক যন্ত্রণায় জ্ঞান হারালো। সূর্য মামা এখনও ওঠে নাই। চারদিকে ঘোর অন্ধকার। শরীরে অসম্ভব ব্যথার কারণে ঘুম ভেঙে যায় সারার। শুভ্র ঘুমিয়ে আছে সারার ছোট্ট বুকের উপর। সারার হাতের পাশে ঘুমাচ্ছে অরু। তবে অবাক হলো এটা দেখে যে সারার বুকের দুধে মুখ দিয়ে রেখেছে অরু। সে বুঝলো না অরু কোথা থেকে এলো, কারণ রাতে তো দোলনায় ছিল। এখন বেশ বুঝতে পারছে এটা শুভ্রর কাজ। সারা একটু বিরক্ত হলেও তবুও কিছু বলল না। সারা অস্বস্তি হচ্ছে। প্রথমত অরু তার বুকের দুধে মুখ দিয়েছে, যদিও কিছু আসবে না, তাও শুভ্র কাজটা করেছে। দ্বিতীয়ত শুভ্রর খোঁচা খোঁচা দাড়ি আর ঘন ঘন গরম নিঃশ্বাস তার বুকে আছড়ে পড়ছে। গতকাল রাতের কথা চিন্তা করতেই সারা ঠুক শুকনো ঢোক গিলল। এখন যতটা শান্ত মায়াবী শুভ্রকে দেখাচ্ছে, কাল রাতে ঠিক তার দ্বিগুণ বেপরোয়া নেশালো শুভ্রকে দেখেছিল সে। বস্ত্রহীন শুভ্রকে কল্পনা করতে বুক কেঁপে ওঠে সারার। কাল রাতে শুভ্রর কিছু আকুলতা, সেই কণ্ঠস্বর, ঘন ঘন নিঃশ্বাসের শব্দ এখনো কানে বাজছে। সারা কাল এক পাগল শুভ্রকে আবিষ্কার করেছে, যার ভেতর মায়া দরদ ছিল না। শুকনো ঢোক গিলে ঘাড় ঘুরিয়ে আরুর দিকে তাকায় সারা। তারা তিনজন এক কম্বলের নিচে। সারার গায়ে শুভ্র সেই অ্যাশ কালারের শার্ট, উপরের বোতামগুলো সবগুলো খোলা, তার মাঝেই বাপ মেয়ের রাজত্ব। সারা কষ্টের মাঝেও একটু হাসে। সারা ছোট হাত জোড়া চলে যায় শুভ্রর চুলের ভাঁজে। শুভ্র দু হাত দিয়ে আঁকড়ে ঘুমিয়ে আছে সারার বুক। সারা ফিসফিস করে বলে, খুব খারাপ মানুষ আপনি, আমাকে অনেক কষ্ট দিয়েছেন। সারার কথা শুভ্রর কানে যায় না, কারণ শুভ্র গভীর ঘুমে আচ্ছন্ন। সারা উঠতে গেলে উঠতে পারে না, বিড়বিড় করে বলে, বাড়িতে কি বালিশ নেই? আমার বুকের উপরই ঘুমাচ্ছে, কি লোক রে বাবা। তারপর সারা আবার মনে হয় আরুর মায়ের কথা। আচ্ছা, শুভ্র কি তার সাথেও এমন করতো? এভাবে ঘুমাতো? ঘুম থেকে উঠলেই শুভ্রকে জিজ্ঞাসা করবে আরুর মায়ের কথা, সে কই, কেন নেই এখানে?
সকাল 7টা। শুভ্র উঠে গোসল করে সারাকেও গোসল করিয়েছে। সারা গোসল করতে গিয়ে পড়ে আর এক বিপদে। পানি পড়ার সাথে সাথে গা জ্বলে ওঠে সারার, পুরনো ক্ষত নতুন করে উঠেছে। শুভ্র সারাকে কোনো মতো গোসল করে এনে বেডে শুইয়ে দিয়েছে। তারপর ব্যথার ওষুধও পিল খাইয়ে দিল সারাকে। সারা কোনো কথা না বলে খেয়ে নিল। শুভ্রর খুব খারাপ লাগছে সারার জন্য, তার জন্যই এসব হলো। নিজেকেই মনে মনে গালি দিল কয়েকটা। তারপর অরুর দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। শুভ্র মুচকি হাসি দিল। ভোর রাতে যখন অরু কাঁদছিল তখন শুভ্র উঠে অরুকে ফিডার খাওয়ায়। তখন তার মাথায় একটা দুষ্টু বুদ্ধি আসে। সে চুপচাপ অরুকে সারার পাশে নিয়ে গিয়ে সারার বুকের দুধ খাওয়াতে থাকে। জানে কিছু আসবে না। শুভ্রর এটা করার কারণ যাতে অরু কখনো সারাকে নকল মা না ভাবে। অরু যখন রেসপন্স করছিল তখন অরুকে সারার বুক ঘেঁষে শুয়ায় দিয়ে সেও সারার বুকে মাথা রেখে ঘুমিয়ে যায়। সারা এমন একটা মেয়ে যে গভীর কষ্ট পেলেও হাসি মুখে মেনে নিতে পারে, কারণ সেই ছোট থেকে মামার বাড়ি না থাকলেই মামি হুটহাট মারত, মাঝে কেটে রক্ত বের হয়ে যেত, তো কখনো রক্ত জমে কালো হয়ে যেত। সেজন্য সারা শুভ্রর দেওয়া কষ্ট মুখ বুজে নিজের গভীরে লুকিয়ে নিল, হাসি এনে নিল মুখে। সারার একটা কথা, হাসি হলো সব কিছুর সমাধান। কাউকে কখনো নিজের কষ্ট দেখাতে নেই, মানুষ উপহাস করবে। শুভ্র সারাকে সকালের নাস্তা করাতে নিচে নিয়ে গেল। যদিও সারা খুঁড়িয়ে হাঁটছে। শুভ্রর চোখ ফাঁকি দিতে চাইলেও তবুও পারল না। সারা ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নিচে নেমে এলো। তারপর সোফায় বসতে যেতেই আরু কেঁদে উঠল শুভ্রর কোলে। শুভ্র তখন খাওয়া বাদ দিয়ে আরুর ফিডার হাতে নিতেই সারা বলে ওঠে, আপনি খেয়ে নিন, ওকে আমার কাছে দিন, আমি খাইয়ে দিব। শুভ্র কিছু না বলে অরুকে সারার কোলে দিয়ে গেল। হাতে অরুর ফিডারটা দিতেই শুভ্রর চোখ গেল সারার ঘাড়ে। কালশিটে পড়ে গেছে, কতটা নির্মম হয়েছিল সে কাল রাতে। শুভ্র নিজেই মনে মনে অনুশোচনা করতে থাকে আর সিদ্ধান্ত নিয়ে নেয় আর ভুল কর্মেও সারাকে স্পর্শ করবে না, কারণ সারা খুব বাচ্চা মেয়ে, তাকে কি ভাবছে সে জানে না। অরুর কান্নায় বাস্তবে ফিরে সারা সামনে বসে অবাক চোখে তার দিকে তাকিয়ে আছে। শুভ্র অরু হকচকিয়ে গেছে কিছুটা। শুভ্র তুড়ি বাজিয়ে সারাকে বলল, কি ভাবছিলা? সারা কোনো জবাব দিতে পারে না। সে কি করে বলবে সে কাল রাতের ভাবনায় বিভোর ছিল। শুভ্র অরুর মুখে ফিডার দিয়ে সারাকে বলে, নিস্তব্ধ পরিবেশ, শীত আসবে আসবে ভাব, কিছুদিনের মধ্যেই শীত পড়ে যাবে। এখনই রাতে ঠান্ডা লাগে। খোলা জানালা দিয়ে ফিরফির করে হাওয়া ঢুকছে, চাঁদের উজ্জ্বল আলো এসে পড়ে সারার মুখের উপর। সারা চোখ মেলে তাকায়, অরুকে ঘুম পাড়াচ্ছিল সে। তার পাশে বালিশে আতশোয়া হয়ে মোবাইল দেখছে শুভ্র। সারা একটু নড়ে চড়ে উঠতেই শুভ্র উঠে বসলো। সারা চোখ ছোট ছোট করে তাকাতেই শুভ্র বলে উঠল, এখন একটু দোলনায় শোয়াও দাও, নয়তো তোমার হাত ব্যথা করবে, সেই সন্ধ্যা থেকে কোলে করে রেখেছ। সারা শুভ্রর দিকে তাকিয়ে একটা নিঃশ্বাস ছাড়ল। তার ভয় সংযত কণ্ঠে বলে উঠল, আপনি অরুর আম্মুর ব্যাপারে বলবেন বলেছিলেন, এখনো বলেন নাই। শুভ্র কিঞ্চিত হাসল সারার কথা শুনে, তারপর অরুর মুখে টুপ করে চুমু খেল। অরু ঘুমের মাঝে নড়ে উঠল, যার মানে সে বিরক্ত হয়েছে। সারা শুভ্রর এমন কাজ দেখে বলল, এই কি করছেন? মেয়েটা আমার মাত্র ঘুমিয়েছে, আর আপনি ওরে তুলবেন? শুভ্র ভুরু কুঁচকে জিজ্ঞাসা করল, মেয়েটা কার? সারা এবার বিড়ম্বনায় পড়ে গেল, কি উত্তর দিবে সে? তার তো বাচ্চা অনেক পছন্দের, সেই ছোট থেকে পাশের বাড়ির মারিয়াকে সে সময় পেলেই কোলে নিয়ে ঘুরত, আর অরু তো একেবারে তার কোনো কাজ নেই অরু ছাড়া। তাই তো অরুকে নিজের মেয়ে মনে করেছে। সারার কথা বলতে না দেখে শুভ্র হাসল। শুভ্র হাসলে গালে টোল পড়ে গোলাপি ঠোঁটজোড়ার নিচের ঠোঁটের কণায় কালো কুচকুচে একটা তিল। যে কোনো মেয়ে এক দেখায় শুভ্রর প্রেমে পড়তে বাধ্য। শুভ্র মুখ বুজে গেল। সারার এমন প্রশ্নের জন্য প্রস্তুত ছিল না, তাই আস্তে করে সারার ঘাড়ে হাত রাখে। সারা তাকায় শুভ্রর দিকে। শুভ্র সারার থুতনিতে হাত রেখে বলে, আমি এটাই শুনতে চেয়েছিলাম, অরু তোমার মেয়ে আর আমি ওর বাবা, এ তো কোনো সংকোচ রাখবো না। শুভ্রর কথায় সারা কিছুটা স্বস্তি পেল। সে তো ভয় পেয়ে গিয়েছিল শুভ্র আবার এই নিয়ে তাকে বকে টকে কিনা, কিন্তু তাকে ভুল প্রমাণ করে দিয়ে শুভ্র তার ভুল ধারণা ভেঙে দিল। শুভ্র সারার দিকে এক পলক তাকিয়ে অরুর মুখের দিকে তাকালো, তারপর বলা শুরু করলো, আমি যখন ভার্সিটিতে লাস্ট সেমিস্টারে পড়ি তখন আমার পরিচয় হয় অহনার সাথে। হুট করে ফ্রেন্ডশিপ, তারপর প্রেম। এই যে এই বাড়িটা দেখছো, দীর্ঘ 3 বছর আগে আমার সপরিবার সিলেটে শিফট হয়, আর আমি অরিজিনালি জন্মস্থান সিলেটে। আচ্ছা বাদ দাও ওগুলো, পরে বলবো, আসল কথায় আসি। শুভ্রর কথা ঘোরানো দেখে সারা ভুরু কুঁচকে গেল, তাও মন দিয়ে শুনতে থাকলো শুভ্রর বলা কথাগুলো। শুভ্র আবার বলতে শুরু করলো, আমার আর অহনার ব্যাপারে সবাই জানতো। আমাদের বিয়ে পারিবারিকভাবে না হলেও সবার মত ছিল। 2 বছর আগে আমি আমার বাবার ব্যবসা নিজের হাতে নিয়ে ঢাকায় যে শাখা আছে ওটাতে সামলাতে শুরু করি। আমার আর অহনার সংসার খুব ভালোই যাচ্ছিল। তার ভেতরে অরু আসে গর্ভে। কিন্তু কি জানো, অরুর ব্যাপারে আমার আম্মু আব্বু ছাড়া আমার পরিবারের কেউ জানে না। সারা হঠাৎ জিজ্ঞাসা করে উঠল, তারপর কি হলো অহনা আপুর? শুভ্র আবার বলা শুরু করলো, অরু যখন ৪ মাস গর্ভে অহনার, তখন আমরা সিলেট চলে যাই। আমাদের ছোট্ট সংসারে কোনো কিছুর অভাব ছিল না জানো সারা। আমাদের সংসারে ভালোবাসা ছিল। সময় নদীর স্রোতের মতো বহমান, খুব তাড়াতাড়ি বয়ে যায়। তার মাঝে আমাদের অরু দুনিয়ায় এলো। সেদিন আমাদের খুশিকে দেখে। অরু তার দাদা দাদিকে এখনও দেখে নাই। সারা উৎসাহ নিয়ে জিজ্ঞাসা করলো, তাহলে অহনা আপু কোথায়? শুভ্র মুচকি হেসে উঠে দাঁড়ালো। তারপর সারার দিকে তাকিয়ে বলল, ও নেই, ওর অ্যাক্সিডেন্ট হয়েছিল। আর কিছু বলতে চাই না, বাদ দাও, বলেই শুভ্র বারান্দায় চলে যায়। এদিকে সারার চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ছে। সারা খুব কোমল হৃদয়ের মেয়ে, তার খুব কষ্ট হচ্ছে অরুর জন্য। এই বাচ্চা মেয়েটা জানে না তার মা আর নেই। সারা চোখের পানি হাতের তালু দিয়ে মুছে বলল, না, আমি আছি তো, আমি অরুর মা, আমার মেয়েও ও। দূরে থেকে শুভ্র সারার কথা শুনে শব্দহীন তৃপ্তির হাসি হাসল। শুভ্র আকাশের দিকে তাকিয়ে মনে মনে বলল, আমাকে মাফ করে দিও সারা, আমি চেয়েছিলাম অরুকে নিজের মেয়ের মতো ভালোবাসো, তাই এই কথা বলেছি। আমি চাই না অরুর আসল সত্যি তুমি জেনে ওকে মায়ের স্নেহ থেকে অবহেলা করো। হয়তো করবে, ভালোবাসবে, জানি না কি হবে। প্রায় ঘণ্টাখানেক পর শুভ্র ঘরে আসলো। এসে লাইট নিভিয়ে খাটের দিকে তাকালো। অরুকে বুকের মাঝে নিয়ে সারা গভীর ঘুমে তলিয়ে গেছে। শুভ্র বেশ কিছুক্ষণ তাকিয়ে রইল সারার মুখের দিকে। নিতান্তই বাচ্চা মেয়েটা, যদিও ম্যাচুরিটি আছে, সব কিছু বুঝে সব সামলিয়ে নিতে জানে, তবুও বয়সের ফারাক তো অনেক। শুভ্র একটা দীর্ঘশ্বাস ফেলল, তারপর সোফায় গিয়ে শুয়ে পড়ল। কারণ সে জানে সারার পাশে গেলে সে নিজের মধ্যে থাকে না, নেশাক্ত হয়ে যায় সারার নেশায়। ফজরের আজান হচ্ছে চারিদিকে, চারিদিকে কালো অন্ধকার কমে আসছে। সূর্যমামা হয়তো উধাও হবে একটু পরেই। আরুর কান্নায় ঘুম ভেঙে যায় শুভ্রর। চোখ ডলতে ডলতে সোফা থেকে উঠে আসে খাটের কাছে। তারপর অরুকে কোলে নিয়ে পায়চারি করা শুরু করে। শুভ্র সারার দিকে তাকিয়ে দেখে এখনো গভীর ঘুমে বালিশে মাথা রেখে গুটিসুটি মেরে শুয়ে আছে, পা গুটিয়ে বিড়াল ছানার মতো। শুভ্র একটু চোখ ছোট করতেই দেখতে পেল ঠোঁট উল্টে বাচ্চাদের মতো ঘুমাচ্ছে। শুভ্র হেসে ফেলল সারার কিউট মায়াবী মুখের দিকে তাকিয়ে। শুভ্র অরুকে কোলের মধ্যে ভালোভাবে নিয়ে সারার পাশে বসে টুপ করে সারার ঠোঁটে একটা চুমু খেল। সারা কিছু বুঝল না। শুভ্র এবার অরুকে নিয়ে রুম থেকে বেরিয়ে গেল। শুভ্র নিচে এসে কিচেনে গেল, তারপর অরুর জন্য দুধ গরম করলো। সেটা ফিডারে ভরে অরুকে খাওয়াতে থাকলো। শুভ্রর এখন আর আগের মতো ঘুম হয় না। সবসময় মনে হয় এই বুঝি তার মেয়ে কান্না করলো খিদের জন্য। সারাকে নিয়ে এসেছে অরুর জন্য, যদিও সে জানে অরু সারার কাছে খুব নিরাপদ, তবুও শুভ্র মনে মনে সিদ্ধান্ত নেয়, হোক না ৪ বছরের মা, ৪ বছরের বউ, আমি ওকে আমার বাড়ি নিয়ে যাব। ও একটা পরিবার পাবে, আর আমার মেয়েটাও নিজের পরিবার পাবে।
শুভ্র সিদ্ধান্ত নেয় আজকেই সে তার পরিবারের সাথে কথা বলবে। হয় তারা এখানে আসবে, নয়তো সারা আর অরুকে নিয়ে যাবে তারা সিলেটে। অরু শুভ্রর কোলে খেতে খেতেই ঘুমিয়ে পড়ে। অরুর ঘুম খুব গভীর। শুভ্র জানে এখন তার মেয়ে ঘুমালে 10টার আগে উঠবে না, তাই নিশ্চিন্তায় রুমে এসে অরুকে দোলনায় শুইয়ে দেয়। শুভ্র তারপর ফ্রেশ হয়ে এসে সারাকে ঘুম থেকে জাগালো নামাজের জন্য। সারা উঠতে না চাইলে শুভ্র টেনে বুকের মধ্যে নিয়ে অসংখ্য চুমু দিল সারা মুখবয়ে। সারা চোখ মুখ কুঁচকে উঠে মাথায় ওড়না দিয়ে ওয়াশরুমে চলে যায় অজু করতে। তারপর দুজন একসাথে নামাজ পড়ে নেয়, কিন্তু দুজনের মোনাজাতের চাওয়া ছিল আলাদা। আজ সারার অনেক আনন্দ লাগছে। সকাল সকাল হয়তো সে এত খুশি হয়নি কখনো। তার মামা এসেছে, হাতে দুটো ব্যাগ। সারা ভেবেছিল যদিও আপন না, তাও মায়া করে হয়তো তাদের নিতে এসেছে। সারা অনেক খুশি খুশি শুভ্রকে রুমে এসে বলল, তালুকদার সাহেব জানেন আজ মামা এসেছে, নিচে বসে আছে। আমি দরজা খুলতেই দেখি মামা দাঁড়িয়ে আছে। দেখেন আমাদের নিতে এসেছে। বিয়ের পর তো মেয়েদের আবার বাপের বাড়ি যেতে হয়, তাই নিতে এসেছে। শুভ্র অফিসের ফাইল চেক করছিল খাটের উপর বসে। তখন সারা বলা কথাগুলো সারার সাথে নিচে আসে। সারা আসতে চায়নি, সে বলেছে, আরে আমি আরুর জামা কাপড়গুলো ব্যাগে ভরে নিই, আমরা যাব তো, তাহলে বেশি সময় লাগবে না গুছাতে, আপনি যান আমি আসছি। শুভ্র কিছু না বলে মুচকি হেসে বলল, পাগলি। সারা কিছুটা লজ্জা পেয়ে ওড়নার কোনা দিয়ে মুখ ঢেকে রুমে চলে গেল। এদিকে শুভ্র নিচে নেমে এসে সোফায় বসলো, তারপর নাজমুল হুদার সাথে কথা বলা শুরু করলো। এদিকে রুমে সারা বেছে কয়েকটা অরুর জামা, ছোট কম্বল, অরুর যাবতীয় জিনিসপত্র একটা লাগেজে ভরে নিল। আর তার তো মাত্র কয়েকটা জামা এখানে, সেগুলো কি করবে, মামা বাড়িতে আছে, ওগুলোই পরবে ভেবে নিল। ভেবে আর নিল না। দোলনায় ঘুমন্ত অরুর মুখে একটা চুমু দিয়ে রুম থেকে বেরিয়ে সিঁড়ির পাশে আসতেই তার পা জোড়া থমকে গেল। তার মামা চলে যাচ্ছে তাদের না নিয়ে। সারা দৌড়ে গিয়ে মামাকে জড়িয়ে ধরল। পেছন থেকে শুভ্র চমকালো, সোফা থেকে উঠে দাঁড়ালো। সাথে সাথে মুখ দেখে বোঝা যাচ্ছে খুব রেগে আছে। সারা নাজমুল হুদাকে বলল, এ কি মামা, চলে যাচ্ছ, আমাদের নিয়ে যাবে না? আমি তো গুছিয়ে নিয়েছি, এই ব্যাগ নিয়ে আসলেই হবে। সাথে সাথে নাজমুল হুদা সারাকে ছাড়িয়ে বললেন, আমি তোকে নিতে আসিনি, তুই আমার ঘাড়ে বোঝা ছিলি, সেটা শুভ্র নিয়ে নিয়েছে এখন। আর তোর জিনিসপত্র ওগুলো যেন বোঝা, তাই দিতে আসলাম। আর আমি তোর কোনো মামা টামা না, তোকে পেয়েছিলাম মেলায়, আগুন লেগেছিল, পরিবার তো খেয়েছিলি, তারপরও আমাদের খাচ্ছিলি। বলে সারাকে ধাক্কা দিয়ে গটগট করে বেরিয়ে গেল নাজমুল হুদা। সারা এক দৃষ্টিতে তাকিয়ে রইল নাজমুল হুদার দিকে। সারা স্তম্ভ হয়ে গেছে।
শুভ্র সারার পাশে এসে দাঁড়ায়, সারার ঘাড়ে হাত দেয়। সারা নিশ্চুপ, চোখ দিয়ে পানি পড়ছে অনবরত। পাথর হয়ে গেছে সে। শুভ্র বুঝল আঘাতটা বেশি হয়ে গেছে, যা সহ্য করতে পারে নাই সারা, তাই এমন ইমোশনলেস হয়ে গেছে। শুভ্র ডেকে উঠল, চলবে ইনশাআল্লাহ।